কভার, মিড রেঞ্জে তো নেজাদ রয়েছে এবং ক্লোজ রেঞ্জে ব্লেড কুটুস। তারা যদি নিজেদের আপন শক্তিতে জ্বলে উঠতে পারে, তাহলে থার্ড ম্যাচ একটা ইম্প্যাক্টফুল ম্যাচ হতে চলেছে টিম রেড হক্স এর জন্য।
একদম চলে ওঠো আপন শক্তিতে। তারপর রেড হক্সদেরকে এবার চলে উঠতে হবে। দেখতে পাচ্ছি টিম ভাইটালিটি রয়েছে এবং টিম ভাইটালিটি এই ম্যাচে চাইবে যে একটা আসলে বড় কিছু টার্নিং পয়েন্ট নিয়ে আসার জন্য। টার্নিং পয়েন্ট সবাই খুঁজছে, সবাই খুঁজছে একটা কি মোমেন্টের জন্য, যে কি মোমেন্টেই কিনা আজকের দিনে দলটার জন্য একটা বড় কিছু হতে পারে। তো চ্যাম্পিয়নদেরকে আমরা দেখতে পাচ্ছি, আমাদের Free Fire World Series global champion the Fluxo is right now with us. তবে আরডিএ জুনিয়র, এই যে চ্যাম্পিয়নদের কথা বলি কিন্তু মাথায় একটা জিনিস আসলো, the champion rush format. একদম।
এক্স্যাক্টলি, চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট, সেটা আমরা গ্র্যান্ড ফাইনালে দেখতে পারবো এবং সেই চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট সম্বন্ধে ইতিমধ্যে আমরা সকলেই জেনে গিয়েছি, কারণ ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপে আমরা সেই চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট কতটা উত্তেজনা সম্পূর্ণ, কতটা উত্তেজনা তৈরি করে, এক্সাইটমেন্ট তৈরি করে, সেই ব্যাপারগুলো কিন্তু আমরা দেখতেই পেয়েছি। দলগুলো প্রস্তুত, তারা নিজেদের জায়গা থেকে এখন তাদের অপোনেন্টকে কিভাবে তারা ধরাশায়ী করবে সেই প্ল্যানিং, প্লটিং, দেন স্ট্র্যাটেজিগুলোকে তারা বানিয়ে নিচ্ছে।
একদম, এবং সেখানে একটা বড় জিনিস উল্লেখ করতে হয়, আরডিএ জুনিয়র যে অডিয়েন্স কিন্তু রয়েছে, দেখুন আমাদের প্লেয়ার্স গুলো কিংবা আমাদের যারা রয়েছে অনেকেই কিন্তু আসলে সেখানে নর্মাল ভাবে কিন্তু আসলে বাসায় বসে খেলা হয় কিংবা একটা বড় স্টেজে খেলা হয়, কিন্তু এতগুলো অডিয়েন্সের সামনে খেলা, তাদের একটা বড় এক্সপেকটেশন কিন্তু তাদের উপর রয়েছে, সেটা কিভাবে ইমপ্যাক্ট ফেলবে সেটা কিন্তু আমরা অন ম্যাচ দেখতে চাইবো।
এক্স্যাক্টলি, অন ম্যাচ সে ব্যাপারগুলো দেখতে চাইবো। ম্যাচ নাম্বার 3 শুরু হতে চলেছে কালাহারিতে। ফ্লাইট দেখা যাচ্ছে, প্লেন দেখা যাচ্ছে এবং দলগুলো, অ্যাথলিট গুলো যারা কিনা প্লেনের মধ্যে এতক্ষণ যাবত বসেছিল তারা জাম্প করে ফেলেছে। কে কোথায় যাবে, তারা তাদের ড্রপ পয়েন্টটাও ধরতে পারবে কিনা দেখা যাক। এবং আমরা প্রত্যেকটা দলকে ফ্লাইট থেকে নামতে দেখতে পাচ্ছি ওই দূর দূরান্তে টিম বাংলাদেশ রেড হক্সদেরকে, যারা নিজেদের ড্রপ পয়েন্টের দিকে লক্ষ্য করে নেমে পড়েছে।
একদম দেখতে পাচ্ছি নকআউট স্টেজ লিডার্সদেরকে, team Falcons right now 20 points তারা পেয়ে যাবেন কিন্তু এখানে, এবং সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 19 এলিমিনেশনস এর সঙ্গে। তবে এই যে ল্যান্ডিংটা করেছেন রেড হক্সরা, সেখানে কিন্তু পেইনদেরকে খুব ভিজিবল ভাবে দেখতে পাচ্ছি। আগে জুনিয়র ম্যাচ কি কোনো হবে কিনা বলতে পারছি না, তবে এই মুহূর্তে কিন্তু একটা দল নেমে গিয়েছে। এই মুহূর্তে আমাদের ভার্সেস প্রো নামবেন, নেমলেস রয়েছেন, ডায়মন্ড রয়েছে, পুয়ার। তবে কাকে এবার কিন্তু ফিনিশ করতে চান? কোর মেমোরি স্পোর্টস শুরুতেই অনেকটা অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছেন। এই জিনিসটা কিন্তু ভালো লক্ষণ নয় এবার ইভোসের জন্য।
এক্স্যাক্টলি, ইভোসরা শুরুতেই নিজেদের একটি প্লেয়ারকে তো হারিয়ে ফেলেছে। পেইন ই স্পোর্টস ম্যামথের সাইডে রয়েছে, রেড হক্স দা সাবে থাকবে এবং তাদের ডান দিকে স্টোন রিজে রয়েছে ফ্লুক্সো। দুটো দলের মাঝখানে এবং কমান্ড পোস্টে যাওয়ার মতো সে অপশনটা ওপেন নেই, কারণ সেখানে আবার আলফা 7 তারাও নিজেদের ডেরা বানিয়ে বসে রয়েছে।
একদম, এবং ওল্ড হ্যাম্পটন জায়গাটা একটা খালি দেখতে পাচ্ছি, রোটেশনের টাইমে কিন্তু সেটা অনেক বেশি কাজে লাগতে পারে। তবে এবার টপ প্লেয়ার্স রয়েছে, অ্যাকশন থাকবেন রসিয়া থাকবে, সেখান থেকে জাম্প অলরেডি আমাদেরকে #123-তে দেখতে পাচ্ছিলাম। তবে এবার আমরা হয়তো বা ডিরেক্টলি ম্যাচের দিকে যেতে চাইবো, ম্যাচ কেমন দেখাচ্ছে। তবে অলরেডি সেখানে একটা ড্রপ কিন্তু পড়েছে, ড্রপ দেখা যাচ্ছে। পয়েন্ট টেবিলে দেখে নিতে চাই আরডিএ জুনিয়র ফ্যালকনে থাকবে সবার উপরে 39 টোটাল পয়েন্টস নিয়ে, সেখানে সেকেন্ড পজিশনে থাকবেন core memory sports with 32 total points.
Exactly, সবার উপরে এখনো পর্যন্ত ফ্যালকনস, তারা তাদের সেই জায়গাটি এখনো পর্যন্ত ধরে রেখেছে পজিশন পয়েন্টের দিক থেকে। ভার্সেস প্রো যারা কিনা প্রিভিয়াস ম্যাচে নিয়েছিল বুইয়া, বিগলস নিয়ে যাত্রা শুরু করে দিয়েছে। সামনে তাদের প্লেয়ার ডায়মন্ড তার কাছেই যাবে এবং the mace সেই জায়গাটা নিজেদের দখলে ইতিমধ্যেই তারা নিয়ে নিয়েছে। মিনি ম্যাপে ভার্সেস প্রোদের আশেপাশে কোনো দলকেই দেখা যাচ্ছে না।
একদম যে জায়গাটা নিয়েছে একদমই কিন্তু এক্সট্রিম ওয়েস্টের দিকে পড়েছে, যেখানে কিনা আশপাশে তেমন বেশি ক্ল্যাশ হওয়ার কথা নয়। তবে কাকে উঠতে দেখছি আমরা, সেটা কেউ নয়, টিম ভিশন সিস্টেম ইস্পোর্টস প্রোদেরকে দেখতে পাচ্ছি।
ও
এইবার কিন্তু উড়াল দিয়েছেন, নেটনেসের সামনে গিয়ে পড়বেন আর এ জুনিয়র। আমার কেন জানি মনে হচ্ছে যে এবার ভার্সেস প্রোদের সঙ্গে ফাইট হতে পারে ভিএসই কিংবা ভিশন সিস্টেমদের।
এক্স্যাক্টলি, ভিশন সিস্টেম তারা চলে এসেছে এবং ভার্সেস প্রো তারাও এই জায়গাটা ছেড়ে অন্যদিকে চলে যাওয়ার চেষ্টা করছে। আদৌ কি পারবে কিনা? নেমলেস তাকে দেখে ফেলেছে, আক্রমণ করা হবে, র্যাপিড রিদমস থ্রো করা হয়েছে, ওয়ালটাকে করা হবে ডিস্ট্রয়। একের পর এক আক্রমণ, নেমলেস আর এইচপি অনেকটা কমে গিয়েছে এবং সেই আক্রমণ থেকে নেমলেস নিজেকে কোনোভাবে বাঁচিয়ে এখান থেকে কিন্তু তারা বেরিয়ে গিয়েছে এবং একটা লঞ্চ প্যাডের ব্যবহার করে ভিশন সিস্টেম তারা কিন্তু ক্লোজ রেঞ্জে যাচ্ছে সেই দলটার সাথে ফাইট করার জন্য।
একদম ফ্যালকন এবার চার্জ এসেছে, নক করা হয়েছে রাইট ফ্রম রে, এবং রে সেখান থেকে নক করেছেন, হেডশটের থ্রুতে কিন্তু ফিনিশ করা হবে। তবে এবার ভাইটালিটিদেরকে আমরা দেখতে পাচ্ছি কোসেল এবার নক করেছেন, ফাইট শুরু হয়েছে team Evos versus team Falcon Esports. Falcon Force সেখানে কিন্তু এবার প্রায় বেঁচে দেওয়া সম্ভব নয়। ইভোস আর এসেছেন, লিমিটকে দেখতে পাবো, শর্ট রেঞ্জের মধ্যে কিন্তু গ্র্যাব করার চেষ্টা, নক করা হয়েছে right now from Engod and now take down.
দুটো 10 টাকা 20 টাকা।
Evos কিন্তু এবার একদমই অ্যাগ্রেসিভ, শুরু থেকেই কিন্তু তাদের উপর একটা হিট লিস্ট এসেছিল। আর এর জন্য মনে আছে কিনা কোর মেমোরি স্পোর্টস তরফ থেকে সেই হিট লিস্টটা কিন্তু তাদেরকে এবার অনেক বেশি অ্যাগ্রেসিভ করে তুলেছে।
এক্স্যাক্টলি, কোর মেমোরি স্পোর্টস তারা এখন ফ্লুক্সোদের সাথে ফাইট করছে। রেড হক্সরাও কিন্তু অত বেশি দূরে নয়, গিওর কাছ থেকে ব্যাক টু ব্যাক নক দেখতে পারবো। ডনের উপরেও আক্রমণ করার চেষ্টা করেছিল অপোনেন্ট থেকে, বাট সেইটা অতভাবে তারা কিন্তু আক্রমণগুলো করতে পারেনি। ফ্লুক্সো দুটো প্লেয়ারকে ইতিমধ্যে হারিয়ে ফেলেছে, গিউ এবং MT7, এই দুটো প্লেয়ার অ্যালাইভ। কোর মেমোরি তারা চমৎকারভাবে সেখানে আক্রমণটা করেছে এবং পুরো মাঝখান যাবত এখনো পর্যন্ত গিউ দাঁড়িয়ে রয়েছে।
বাংলাদেশের আরো ভালো করতে হবে।
নক করবে জেন S1 তাকে এবং তার কিলটাও কনফার্ম করে ফেলেছে। একা একটা প্লেয়ার সেন্টার পয়েন্টে দাঁড়িয়ে মাল্টিপল সাইডে আক্রমণ করছে এবং সেখান থেকে কিলগুলো কনফার্ম করে নিচ্ছে দলের জন্য।
একদম, এবং সেখানে প্লাজমা থেকে বা কিন্তু সুইচ হয়েছে। কিউ এবার দৌড়ে যাবেন না, এবার গ্র্যাপলিং ব্যবহার করে উড়াল দেওয়ার চেষ্টা করছেন। তবে ডন এবার হতে পারে যে ডনই হবেন এই সাইডের ডন। তবে ডন কি পারবেন কিনা গিউকে এই সাইড থেকে আটকানোর জন্য? গিউ কিন্তু সেখানে গ্র্যাপলিং ব্যবহার করে একই রিদমে দৌড়ে যাচ্ছেন। পাথরের কাভারটা প্রয়োজন। গিউ এবার গিয়ে থামবেন, তবে বুঝতে পেরেছেন ডন যে তাকে চেস করছেন, তবুও কিন্তু চেইজের মাত্রা থামাতে চাইবেন না। গিউ সেখান থেকে ওয়ার্ল্ডে নিজেকে আটকানোর চেষ্টা, ড্যামেজ এসেছে ডনের তরফ থেকে, ক্লোজার ড্যামেজ আসবে। তবে এখনো পর্যন্ত গিউকে নক করা পসিবল হয়নি। সেখানে কিন্তু আবার সান্টা একটা লিমিট রয়েছে। কোর মেমোরি স্পোর্টস নিজেদেরকে পুরো দমে কিন্তু আসলে গ্যাদার আপ করছেন, ইউনাইটেড করছেন এই জায়গা থেকে, কারণ ইউনিটি স্ট্রেংথ আমরা বলে শুনে এসেছি। গিউকে পারবেন কিনা এই মুহূর্তে ডন খুঁজে বের করে ফিনিশ করতে?
এক্স্যাক্টলি, একতাই বল এবং সেই কাজের কাজটি করছে এই মুহূর্তে কোর মেমোরি ই স্পোর্টস। গিউ এখনো পর্যন্ত কম্পাউন্ডে বসে রয়েছে, তার আশেপাশে
আমার আমি যে খাই
প্লেয়ারদের অভাব নেই, একাই
আমার ঝামেলা আমি সামলাইছি। আমি যদি খাওয়ানো ঝামেলা আমি
সেখানে ফাইটটা ইনিশিয়েট করার চেষ্টা, বাট সেই জায়গা থেকে তাকে নক
ও ও
আমার এই আমি করতে আমার ঝামেলা তারপরে খাওয়া আমি
করে ফেলা হয়েছে এবং তার কিলটাও কিউগার সে কিন্তু মাত্রই ফিনিশ করলো। তৃতীয়তম elimination point core memory sports তাদের কাছে চলে এসেছে এবং ফ্যালকনস থেকে যে অ্যাথলিটটি রয়েছে তাকেই এখন তাড়া করা হচ্ছে কিনা দেখা যাক, এবং অন্য প্রান্তেও কিন্তু আমরা লড়াই দেখতে পাচ্ছি।
একদম, সেটা কিছুক্ষণের আগে লড়াই কিন্তু শুরু হয়েছিল। কিয়ং বিএসএস এর থ্রুতে নক করেছেন, পেছন থেকে আবার অন ফায়ারের ড্যামেজ এসেছিল।
এক্স্যাক্টলি
অন ফায়ারকে আমরা কিন্তু আসলে একটা ভালো কভার করতে দেখতে পেয়েছি, কাউন্টার স্ট্রাইকটা ছিল। তবে এইবার কিন্তু অল গেমার্স ঢুকেছেন Virtus Pro versus Vision System হওয়ার বদলে কিন্তু ফাইটটা বদলে গিয়েছে আরডিআই জুনিয়র। এবার কিন্তু অল গেমারদের সঙ্গে ভিশন সিস্টেমের আমরা কিন্তু একটা ফাইট দেখতে পাবো। ম্যাক্সি পুরো দমে আসলে টিম থেকে স্প্লিট আপ হয়ে রয়েছেন। তবে এইবার সেটা আমরা লাইভ ফ্রম রিয়াদ দেখতে পাচ্ছি কি হচ্ছে সেখানে ল্যান্ড টুর্নামেন্টের মধ্যে। তবে একটা মেল্টিং গ্রেনেড ছেড়ে দেওয়া হয়েছে, ব্যারোস হতে পারে তার তরফ থেকে একটা গোল্ডেন গ্রেনেড। তবে এখনো পর্যন্ত কোনো দলই কিন্তু ফায়ার প্রোভাইড শুরু করেনি। ডজ করেছেন সাইফা, নক বের করে ফেলবেন। একটা instant headshot, instant reflex right now. সামনের দিক থেকে কিন্তু এবার এজি অবস্থা বুঝে ফেলেছেন, ফাইট কিন্তু এবার পেতে পারেন এজিদের দখলেই।
আমার এমনি যে আমার টেনশন ঢুকে গেছিল আমি এমন করতে কাপড় চোপড় খাচ্ছি ওষুধ
এক্স্যাক্টলি, ম্যামথের সাইডে চলে এসেছে কিন্তু দুটো দল এবং পেইন তারাও এই জায়গাতে এখনো পর্যন্ত রয়েছে। ভার্টাস প্রোদের উপরে আক্রমণ করবে ডায়মন্ড, তার জায়গাটা এখনো পর্যন্ত রিভিল হয়নি। অপোজিশন সাইড থেকেও কিন্তু একের পর এক মেল্টার, ফ্রিজ ব্যাং সবগুলোই থ্রো করা হচ্ছে এবং সকল ধরনের ইউটিলিটিস দিয়ে পেইন গেমিং দেরকে ভালো পরিমাণে প্রেসার দেওয়ার চেষ্টা।
ও ও
এক্সপোজি ওয়ান হেডশট এন্ড প্রথম প্লেয়ারকে নক করলো ডায়মন্ড, ক্লোজ রেঞ্জে যাবে নেমলেস, ডায়মন্ড দুজনই নক হয়ে গিয়েছে। থার্ড প্লেয়ার ক্লোজ রেঞ্জে যাবে পিটার, তার কাছ থেকে আক্রমণ।
ও ও
পেইন গেমিং এর দুটো প্লেয়ার নক, ভার্টাস প্রো থেকে এক্সপোজি লাস্ট ম্যান
হুজুরের ফোন দিয়ে কইবেন না,
ও
অ্যালাইভ এন্ড ভিউজ তার কাছ থেকে একটা আলটিমেটাম সেখানে আমরা দেখতে পেয়েছি।
নাম্বার নাই না, নাম্বার নাই, হুজুরের নাম্বার নাই।
এন্ড শেষমেশ পেইন গেমিং তাদের কোন প্রকার খেলোয়াড়কে হারায়নি, প্রত্যেকটা প্লেয়ারকে রিভাইভ করে ফেলেছে।
হুজুরের কইলাম নাম্বার নিয়ে
সামনে থাকা ভার্টাস প্রোদেরকে টোটালি এলিমিনেট করা হয়েছে।
হুজুরের ফোন দিয়ে কইবেন, গার্জিয়ান হিসাবে কওয়া দরকার, বান্ধবী কইবেন।
এই ম্যাচে সর্বপ্রথম দল হিসেবে ভার্টাস প্রো তারা এলিমিনেট হয়েছে।
মানে তাই তার ওনারা করে না, মানে আমি কই তাহলে তখন হ্যাঁ
ভার্সেস প্রো জায়গাটা কিন্তু খুব ভালো ছিল, টপ পজিশন ছিল দ্য মেইজে, তবে সেই মেজ থেকে দ্য সাবে সরি মেমোতে এসে কিন্তু তাদের অবস্থাটা বেশ ভালো হয়নি।
এবার আছে আর 5 পারা, 5 পারা পড়লে পড়বো, না পড়লে মসজিদে একটা দিন দেবে।
এবার মিক্সিকে দেখতে পাচ্ছি ড্যামেজ করার চেষ্টা, তবে এই যে সাইফা তার থেকে কিন্তু ভাই সাবধানে থাকতে হবে, কারণ কোন মুহূর্তে যে তোমার উপর লাল আসবে জানা যায় না। তবে এবার #11 ভিশন সিস্টেমদেরকে পুরো দমে কিন্তু শাটডাউন করে ফেলা হবে।
5 পারা দিয়ে পড়লে এবার একটা দিন দেবে।
আরো একটা টিমের বিদায়, আরো একটা শাটডাউনের আমরা কিন্তু আওয়াজ পেয়েছি আরডিআই জুনিয়র।
প্রথমে তো সব পুরা পুরো একদিন দিয়ে পড়লে পারবে।
তবে এইবার ভিশন সিস্টেম অবস্থান কিন্তু ভালো নয়, মোট 5টি পয়েন্ট পেয়েছেন গত দুটো ম্যাচ মিলিয়ে।
প্রথম পাড়ায় সব পুরো না। প্রথম যে হুজুর এত দিন বন্ধ দিছে, কয়দিন পড়াইছেন আজকে কয় তারিখ?
এই ম্যাচেও যদি পয়েন্ট না গ্যাদার করতে পারেন তাহলে সামনের ম্যাচেসগুলো কিন্তু আরো বেশি স্ট্রাগলিং হতে চলেছে।
আজকে 8 তারিখ না? তোর ওই দিন নাম্বারটা নিয়ে তোর মারে কথা বলতো।
এক্স্যাক্টলি, অল গেমার্স গ্লোবাল তাদেরকে সেখানে দা মেজে আমরা দেখতে পাচ্ছিলাম এবং ওনারা এই মুহূর্তে নিজেদের রোটেশনে তারা ফোকাসড হচ্ছে।
নাম্বারটা আমার এবার মা
অন্যদিকে টিম ফ্যালকনস তারাও নিজেদের রোটেশনটাই ওনারা বেশি পরিমাণে প্রায়োরিটি দিচ্ছে। ধীরে ধীরে নিজেদের পরবর্তী যে গন্তব্য সেই দিকেই তারা কিন্তু রওনা দিয়ে দিয়েছে। শুরুতে দুটো এলিমিনেশন নিতে পেরেছে, এরপরে আর ওই রকম ভাবে তারা ফাইট এঙ্গেজ করেনি, নিজেদেরকে সেফ রেখেছে। লাস্টে গিয়ে তারা ফাইট এঙ্গেজ করবে, কিন্তু ম্যাপের অন্য প্রান্তে আবার Evos Esports versus All Gamers Global তারা ফাইট করছে।
একদম রাশিয়া সেখানে আরো একটা ফিনিশ কিন্তু মেক করবেন, ব্যারোসকে ফিনিশ করতে দেখতে পাচ্ছি। এবার উড়াল দিয়েছে সরাসরি লঞ্চ প্যাডের ব্যবহার, তবে মাথায় রাখতে হবে কিন্তু পেইন গেমিং যে কোনো মুহূর্তে কিন্তু এসে পড়তে পারে, শর্ট রেঞ্জের ফাইট বাড়তি হতে পারে। কোসেল করেছেন নক ডিউকে এবং ডিউকে রিভাইভ করার পসিবিলিটিটাও কিন্তু সেখানে প্রায় নেই এবং স্ট্যান্ডিং কোসেলের তরফ থেকে আমরা কিলটা পেয়ে যেতে দেখতে পারবো। অল গেমার্স গ্লোবাল একটা সিঙ্গেল প্লেয়ারকে কিন্তু রিভাইভ করেছেন চিনোকে, এবার স্পট করা যাচ্ছে কোসেলের তরফ থেকে কিন্তু আমরা ড্যামেজ আসতে দেখতে পেয়েছি।
এক্স্যাক্টলি, কোসেল উনি ড্যামেজ তো সিকিউর সেখানে করেছে, চিনয়কে তো নক করে ফেলা হবে এবং তার কিলটাও ইজি পিজি কনফার্ম করে ফেলা হবে। কিন্তু শেষ যে অ্যাথলিটটা তাকে খুঁজে পেতে পারবে কিনা এই জায়গাটি থেকে। রাশিয়া ব্যাক টু ব্যাক উনি এলিমিনেশন পয়েন্ট দলের জন্য সিকিউর করেছে এবং প্রিভিয়াস ম্যাচগুলোর তুলনায় ইভোস স্পোর্টস এই ম্যাচে তারা একটু এগ্রেসিভ খেলতে দেখা
নেটের সমস্যা।
এই ম্যাচে তারা একটু এগ্রেসিভ খেলতে দেখা যাচ্ছে। শুরু থেকেই এলিমিনেশনের দিকে অনেক ভালো মনোযোগী দলটি।
একদম, এবং শুরু থেকেই যে এলিমিনেশন আসা শুরু করেছে সেটাই বলা যায় আরডিআই জুনিয়র সেই যে কোর মেমোরি স্পোর্টস এর হিট লিস্টটাই কিন্তু তাদের জন্য আজকে একটা বড় আমার কাছে মনে মোটিভেশন পয়েন্ট হয়ে গিয়েছেন। তবে এইবার আমরা একটা টিমকে দেখতে পাচ্ছি, সেটা কেউ নয় কোর মেমোরি স্পোর্টস। তারা কিন্তু অলরেডি আসলে মনস্টার ট্রাক নিয়ে এবার যাচ্ছে। তবে পিটার এবার কিন্তু পেইন গেমিং ফাইটে ঢুকে পড়েছেন, ফাইট শুরু করেছেন এজিদের সঙ্গে। অল গেমার্স গ্লোবালরাও কিন্তু মাত্র রিভাইভ হয়ে নেমেছেন ব্যারলস চিনয়রা, তবে সেখানে শান্তিতে নেই তারা, সাবের মধ্যে কিন্তু এবার ক্ল্যাশ শুরু হয়ে যাবে। On the other hand Peter এবার ম্যামথের দিকে এসেছেন, not the sub, it's right on Mammoth. এবং পেইন গেমিং তারা কিন্তু ওভারঅল মিলিয়ে 6টা কিল সিকিউর করবেন।
পেইন গেমিং একটা লম্বা সময় ধরে এই জায়গাটাতেই তারা রয়েছে এবং এই জায়গাটা যেহেতু পরবর্তী সার্কেলটাও আমরা দেখতে পাচ্ছি, তাই তারা আর অন্য কোনো দিকে রোটেশন না নেওয়ার সিদ্ধান্তটাই নিয়েছে। এই জায়গাতেই হোল্ড করবে, যদি কোনো দল আসে তাদেরকে আক্রমণের জন্য কিন্তু তারা প্রস্তুতি নিয়ে নিয়েছে। নিচে আমরা আলফা 7 তাদেরকে দেখতে পাচ্ছি এবং পেইন গেমিং তাদেরকে এইবার ম্যামথের জায়গাটা ছেড়ে অন্যদিকে হয়তোবা গেলেও তারা যেতে পারে।
একদম ম্যাপের দিকে তো রেড হক্সের দিকে তাকাতে হয়, রেড হক্সের জন্য জোনটা কিন্তু বেশ দূরে পড়ে গিয়েছে। তবে ফ্লুক্সও সেখানে রয়েছেন দ্য সাবের দিকে। এইবার অনেকগুলো দলের মধ্যে ফাইট হবে, তিনটে দল এক অপরের এগেইনস্টে ফাইটে যাবেন। অ্যাকশনরা কিন্তু স্যান্ডউইচ করতে পারেন ভাইটালিটিদেরকে, কারণ ইভলসরা কিন্তু এবার ভাইটালিটিদের সঙ্গে খুব শর্ট মোমেন্টে ফাইটে যেতে পারে, সেটা দেখতে আমরা বুঝতে পারছি। তবে অলরেডি ফ্লুক্সও তারা নিজেদের পজিশনস গুলোকে অনেক বেশি কিন্তু স্ট্রং করছেন। সামনের দিক থেকে এইবার কোন দলটা থাকবে সেটা আর কেউ নয়, core memory sports, see the defending champion right now cover, তিনি কিন্তু রয়েছেন ফ্যালকন থেকে ট্রান্সফার হয়ে এসেছেন কোর মেমোরি স্পোর্টসে। তবে এই সাইড থেকে বক্স এসেছে, প্রথমে তিনি টার্গেট হবে, তাকে টার্গেট ব্লক করা হয়েছে, ড্যামেজ এসেছে। তবে সেখান থেকে হয়তো বক্সকে হিলিং করাটা সুযোগ পাবে, গ্রেনেড চার্জ করা হয়েছে, গোল্ডেন গ্রেনেড যেতে পারে। তবে এবার ড্যামেজ এসেছে, অবশ্যই হবে, নকডাউন এসেছে ফ্রম the grenade, box করেছে নক, এবং এইবার কি সম্ভব হবে কিনা কৌগারের তরফ থেকে রিভাইভ তিনি খুঁজছে, তবে ভয়ে রয়েছেন উপর থেকে কেউ না যেন হঠাৎ করে জাম্প করে ফেলেন।
কি লিমা? ও লিমা কিসে? হ্যাঁ, এটা খেলার
সবচেয়ে থেকে আরো একটা নক করার চেষ্টা, তবে MP7 right now sniper shot, এবং সেখানে কিন্তু ডনের তরফ থেকেও কিন্তু আমরা ভালো ড্যামেজ আসতে দেখতে পেয়েছি প্রবাবলি, বাট M79 যাবে, এটা নক করবে right now, Box with another knock.
ও
Oh, what is going on right now? Fluxo তারা কিন্তু পুরো দমে ম্যাডনেস ছড়িয়ে দিচ্ছেন পুরো ফাইট জুড়ে। কোর মেমোরি স্পোর্টস প্রায় শেষের প্লেয়ারটাই এবার নিজের জীবন বাঁচাতে ব্যস্ত।
ফ্লুক্সো তারা খুব ফাইটটাকে খুব সুন্দরভাবে ইনিশিয়েট করেছে। কোর মেমোরি স্পোর্টস তারা একটা সময় ডমিনেট করার পথে ছিল, কিন্তু সেই পুরো খেলাটাকে পাল্টে দিয়েছে ফ্লুক্সো।
অনেক ভালো খেলে স্ন্যাপিং, ভালো খেলে ভালো।
বক্সের কাছ থেকে M79 এবং তার গ্রেনেডের পারফেক্ট ব্যবহারটুকু কিন্তু আমরা দেখেছি এই ম্যাচের মধ্যে, এবং তারা সার্কেলে এন্ট্রি করার চেষ্টা করছে।
ভাই সবাই লাইক দিয়ে দেন।
এদিক থেকে রেড হক্স এতক্ষণ যাবত রিফাইনারিতে ছিল, একটা লঞ্চ প্যাড ব্যবহার করবে ফ্লিকার, আগে আগে সার্কেলের একটা ভালো জায়গাতে গিয়ে সেই জায়গাটাকে ক্যাপচার করা, দেন অন্যান্য দলগুলো যখন সার্কেলে এন্ট্রি করবে তাদের জন্য যেন প্রেশার প্রস্তুত করতে পারে, সেই প্ল্যানিং নিয়েই এখনো পর্যন্ত আগাতে দেখতে পাচ্ছি আমরা টিম রেড হক্সকে।
একদম, এবং এজিদেরকেও দেখতে পাচ্ছি, তবে এজিদের পজিশনটা বেশ ভালো নয় আরডিএ জুনিয়র, কারণ পেছন সাইডে কিন্তু হট শট অপেক্ষা করছেন। সামনের দিকে আবার কিন্তু ফ্যালকন ফোর্সার রয়েছেন, যেতে হলে কিন্তু এইবার অ্যাকশনদেরকে পার করে যেতে হবে। ডিউ এবার উঠতে উঠতে কিন্তু নক হয়ে গিয়েছেন, সেইখান থেকে অ্যাকশনের থ্রুতে কিন্তু কিলটা চলে আসবে। তবে আমরা রেড হকসদেরকে একটা সিঙ্গেল কম্পাউন্ডমেন্ট করে বসে থাকতে দেখতে পাচ্ছি। ফ্লিকার সেখানে প্রায় কিন্তু পজিশনটা একটু দূরে রাখছে নিজের টিম থেকে। তবে এইবার ফাইটটা হবে ইভলসদের সঙ্গে ভাইটালিটি খুব শর্ট মোমেন্টে ফাইট করতে পারে যদি কোনো না একটা টিম আসলে এখানে এসে অ্যাটাক করে।
আর এস কে
তবে হ্যাশট্যাগ 10-এ এবার কিন্তু আমরা কোর মেমোরি স্পোর্টস দেখে পুরো দমে শাটডাউন হতে দেখতে পাচ্ছি।
কোর মেমোরি স্পোর্টস তারা এই জায়গা থেকে নিয়েছে বিদায়। সার্কেলটা অনেক ছোট হয়ে গিয়েছে, দলগুলো অনেকটা কাছাকাছি চলে এসেছে। ইভোস ই স্পোর্টস এর কাছে ভালো অ্যামাউন্টের একটা এলিমিনেশন পয়েন্টও আমরা দেখতে পাচ্ছি। উপর থেকে আক্রমণ করবে হট শট, দেন ভাইটালিটি তারাও রয়েছে, আলফা 7 তারাও ক্লোজে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। ভাইটালিটি তারা ক্লোজ রেঞ্জে এসে পড়েছে এবং এই মুহূর্তে আলফা 7 এর উপরে কিন্তু দলটা আক্রমণ করতে দেখা যাচ্ছে।
একদম আলফা 7 রয়েছে, লিউ নক হয়ে গিয়েছে সেখান থেকে উপর থেকে অ্যাকশন চার্জ হবে, নক হবে সেখান থেকে। গ্রেনেডে লিউ ফিনিশ হয়েছেন অ্যাকশনের থ্রুতে, কিন্তু সেখানে আমরা লিজকে নক হতে দেখতে পাবো।
ও
কোচ আসবে, take it down like a from God, এবং এই গডের নামটার সঙ্গে কাজের মিল রয়েছে। রেইকে আমরা নক হতে দেখতে পেয়েছি। তবে ভাইটালিটি এই ফাইটটারই আমরা কথা বলতে চাচ্ছিলাম আর এই জুনিয়র, তবে এইবার কিন্তু ইভোসা খানিকটা পিছিয়ে যাচ্ছেন ভাইটালিটি। এবার কিন্তু পজিশনে পরিবর্তন আসলেও ভাইটালিটিরা তারাও পিছনে এগিয়েছেন, ইভোজাও খানিকটা সামনের দিকে ঢুকেছেন।
একটা ভালো হার্ড কভার রয়েছে ইভোসদের কাছে সেই কম্পাউন্ডটির, এবং ভাইটালিটির কাছে তেমন কোনো হার্ড কভার নেই। পেইন গেমিং তারাও খুব ক্লোজে রয়েছে। রাশিয়া নিজের স্নাইপার ওয়েপেনটি দিয়ে AWM দিয়ে স্কোপ করে দেখে ফেলেছে প্লেয়ারগুলো কোথায় কিভাবে যাচ্ছে এবং তার উপরে কিভাবে আক্রমণ করতে হবে, সেই প্ল্যানগুলো কিন্তু এখন সাজানো হচ্ছে। ম্যাপের অন্য প্রান্তে টিম রেড হক্স তারাও খুব ক্লোজে ফাইট করছে।
ও
নেজাদ বারোসকে নক করবে, কিলটা এখনো পর্যন্ত কনফার্ম হয়নি, বাট নক হয়ে পড়ে রয়েছে নেজাদ। এই মাত্র VSS দিয়ে কিলটা কনফার্ম করে ফেলেছে টিম বাংলাদেশ রেড হক্স। তারা দুটো দলের পুরো মাঝখানে দেখতে পাচ্ছি এবং ব্লেড তার কাছ থেকে গিউসের নকটাও কিন্তু এসে পড়েছে, কিলটাও কনফার্ম করে ফেলা হবে।
ও
ম্যাপের অন্য প্রান্তে রে রাশিয়া একসাথে আক্রমণ করলো পেইন গেমিং দের উপর এবং ফ্যালকনস তাদের কাছে একটা চমৎকার প্লেস রয়েছে এই মুহূর্তে।
ওহো, #8 for Gaming right now. এবার কিন্তু অবস্থা ভালো নয়, টপ 7 এসে পড়েছি আমরা। তবে এই টপ 7টা কিন্তু আজকের জন্য লাকি নয়। ভাইটালিটিটা ফাইট শুরু করেছে, সেই নিচের দিকে হোয়াইট হাউসে থাকা ফাইটটাই কিন্তু এইবার আসলে একটা ব্যাটলে রূপান্তর হয়েছে। তবে দেখতে পাচ্ছি অলরেডি বলছে অ্যাডভান্টেজে রয়েছে, সেখান থেকে কিন্তু পিটাররা ঢুকতে চাইবেন।
বাংলাদেশে কি করতেছে?
হট শট এগেছে থার্ড পার্টি করার সুযোগ রয়েছে রেড হকদের জন্য। অন ফায়ার ঢুকেছেন, শর্ট রেঞ্জে নক বের করবেন এই মুহূর্তে, অ্যাকশন নক করেছেন অবশ্যই। শর্ট রেঞ্জের মধ্যে সিআর এন্ট্রি হবে সেখানে, তবে আরো একটা অ্যাডভান্টেজ হয়ে যাবে ফ্রম টেরো। 79 কিলটা ফিনিশ করেছেন, সেখান থেকে কিন্তু আরো একটা চার্জ করার চেষ্টা, ওয়াল দিয়ে আটকে রাখা হচ্ছে, ওয়াল দিয়ে কিন্তু প্রেশারটাকে ঠেকানোর চেষ্টা। তবে এইবার হ্যাশট্যাগ 7 টিম ভাইটালিটিরা পুরো দমে কিন্তু শাটডাউন হয়ে যাবে।
এক্স্যাক্টলি, ফ্যালকন তারা হায়ার গ্রাউন্ডে থাকলেও লোয়ার গ্রাউন্ডে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে team red Hawks. Hot shot তারা খুব ক্লোজ নিজেদের সবগুলো লঞ্চার সবগুলো জিনিসপত্র ব্যবহার করছে। ইতিমধ্যে রেড হক্স তারা কি ক্লোজ রেঞ্জ আসবে কিনা? অন ফায়ার তরফ থেকে ডাবল নক, ব্লেড প্রথম প্লেয়ারকে নক করলো, কিলটা সিকিউর করে ফেলেছে RHK। এটি কি তাদের বুয়ার ম্যাচ হবে কিনা? এখনো পর্যন্ত অ্যালাইভ। হট শটের শেষ প্লেয়ারকে পিটার এলিমিনেট করলো আর #6A team hot shot they are eliminated.
They are eliminated right now. এবং আমরা দেখতে পাচ্ছি ফ্যালকনরা রয়েছেন এই মুহূর্তে 6 কিলো মাউন্ট জোন, শেষ জোনের দিকে এসেছি আরটিএ জুনিয়র।
ও
আমরা শেষের জোনে এবার কিন্তু ফ্লিকারকে এলিমিনেট হতে দেখতে পাবো ফ্রম রাশিয়া এবং সেখানে এইম গড অনেকটাই জোনের ড্যামেজ কিন্তু নিচ্ছেন। সম্ভব হবে কি না? জোনের ড্যামেজ নয়, প্লেয়ারদের আসলে এই মুহূর্তে আসলে ফায়ারের ড্যামেজ আসছে। ফ্যালকন শর্টে বলে প্লেয়ার, এই মুহূর্তে আসলে ফায়ারের ড্যামেজ আসছে। ফ্যালকন শর্টে বলে player. Another finish right now! And সেখানে আমরা এলজি গ্লোবাল দেখে হাতে ফাইনাল এলিমিনেট হতে দেখতে পারবো। টপ 4 টিমস রাইট now. এবার কিন্তু ফ্লুক্সোদের উপর টার্গেট করেছেন ফ্যালকনরা।
এক্স্যাক্টলি, ফ্লুক্সো তারা সার্কেলের একদম ডান সাইডে চুপচাপ বসে রয়েছে। রেড হক্স এর আশেপাশে ইভোস এবং ফ্যালকন দুটো দল দাঁড়িয়ে রয়েছে। এইম গডের কাছ থেকে চমৎকার হেডশট, ব্লেড হয়ে যাবে নক। উপর থেকে প্লেয়ার এসেছে, কুট্টুস রিভাইভ করার ভালো ট্রাই, বাট কুট্টুসকে তোসেলসে নক করে ফেলবে। কিলটা কনফার্ম এখনো পর্যন্ত হয়নি, বাট এই মুহূর্তে কিলটা কনফার্ম হবে। ব্লেড রেকে নক করলো, কাউন্টার অ্যাটাক, বাট শেষমেশ এলিমিনেট হতে হলো #4 এ। চেষ্টার কোনো কমতি ছিল না। ইভোস এখনো পর্যন্ত 17টা এলিমিনেশন পয়েন্ট নিয়ে একটা নতুন মাইল ফলকের দিকে এগিয়ে যাচ্ছে।
একদম, এবার কিন্তু ফ্লুক্সো রয়েছেন, মেল্টিং গ্রেনেড নয়, ফ্রিজিং গ্রেনেড ছেড়ে দেওয়া হয়েছে। নিচের দিকে কিন্তু ইভোস অবস্থান করছেন। গ্রাউন্ড ব্যাটল হতে পারে, গ্রাউন্ডের সাইডে ব্যাটল নক করা হয়েছে ফ্রম কেরোলো এবং কাসলকে সেখান থেকে এলিমিনেট হতে দেখতে পাচ্ছি। অন ফায়ার ঢুকেছেন, রাইট এলিমিনেট করেছেন। Another finish right now. বা ইভোস কিন্তু তাদের ব্যান পর এক এক করে হারাচ্ছেন। অ্যাডভান্টেজ কিন্তু ফ্যালকনদের জন্য তৈরি হচ্ছে। ফ্যালকন পারবেন কিনা ফ্লুক্সো কিংবা ইভোসকে এলিমিনেট করে আজকের ম্যাচের বুইয়া নিতে? তবে কন্টেনারের এই যে এন্ট্রি প্যাচটা রয়েছে, এটাকে কিন্তু এবার ব্লক করে দেওয়া হয়েছে from Peter right now.
Exactly, Falcons তারা এই ম্যাচটাকে যে কোনো মূল্যে বুইয়া নিতে চায়। নিজেদের দ্বিতীয়তম বুইয়াটিকে তারা নিতে পারবে কিনা? তারা খেলছে, তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সেই মনোভাব, সেই কনফিডেন্স এবং সেই মুভমেন্টই কিন্তু আমরা এই দলটির কাছ থেকে দেখতে পাচ্ছি। হায়ার গ্রাউন্ডে রয়েছে, লোয়ার গ্রাউন্ডে ফ্লুক্সো, তাদের সামনে আরো একটি দল, আরো একটি অন্যতম অ্যাগ্রেসিভ টিম ইভোস ই স্পোর্টস। তারাও এখন অপেক্ষা করবে প্রত্যেকটা মোমেন্টের জন্য। প্রথম এইম গড, তাকে ফিনিশ করে ফেলা হয়েছে।
একদম, এবং শেষের দিকে কিন্তু এবার ইভোলদের শুধুমাত্র টিকে থাকার লড়াইটাই থাকবে। টপ 2 পজিশনে ঢুকতে পারবেন কিনা সেটা বলা বেশ মুশকিল। তবে কেরোর ওপর খানিকটা ড্যামেজ এসেছে, ফ্রিজিং গ্রেনেডের ড্যামেজটা কিন্তু কেরোর ওপর খানিকটা ভারীও হয়নি। তবে রাশিয়া যেন এবার ভাগ্যের জোরে বেঁচে রয়েছেন। তবে রাশিয়াকে স্পট করা হয়েছে ফ্রম ববস এবং ববস এবার ফিনিশ করতে পারবে। জোর ড্যামেজ এলিমিনেট হয়েছে, সেই সুযোগটা কাজে লাগিয়েছে Peter. Another take down right now. এবং সেখান থেকে কিন্তু পিটার কিলটাকে এলিমিনেট করবেন, কিলটাকে কুইক একটা ফিনিশে কিন্তু টোটালি নিয়ে যাবেন তিনি।
পিটার তার কাছ থেকে একের পর এক আক্রমণ, অন ফায়ার, ভার্জিনকে ফিনিশ করলো and শেষমেশ আজকের দিনের তৃতীয় ম্যাচের বুইয়াটা নিজেদের কাছে নিয়ে এসেছে টিম ফ্যালকনস। তাদের দ্বিতীয়তম বুইয়া, প্রথম ম্যাচে নিয়েছিল বুইয়া এবং মাঝখান থেকে একটি ম্যাচ পরে আবার তৃতীয় ম্যাচে এসে টিম ফ্যালকনস তাদের সেই ফ্ল্যাগটি তারা কালাহারি ম্যাপে গেড়ে দিয়ে এসেছে।
একদম কালাহারি ম্যাপে কেড়ে দিয়ে এসেছেন ফ্যালকনসের জন্য আরো একটা বুইয়ায় ম্যাচ এসেছে। আর জুনিয়র দেখতে পাচ্ছি আমরা, ফ্যালকনসরা কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পেয়েছেন ফ্রম ফ্লুক্স অ্যাকচুয়ালি, এবং সেখানে কিন্তু আসলে যেভাবে ইভোসদেরকে পুরো দমে প্রেশার করা হচ্ছে, ইভোসরা যে প্লেয়ার লুজ করেছেন সেটা আমরা দেখতে পাচ্ছি। তবে এইবার যে এই যে এনভায়রনমেন্টের কথা, অনেকটা সবচেয়ে প্রায় প্রত্যেকটা স্পোর্টসের স্বপ্ন এইভাবে আসলে বুইয়া নিয়ে নিজের দলের প্লেয়ারদের সঙ্গে একটা চিয়ার আপ করা, আমরা সেটা দেখতে পাচ্ছি। হাসি মজা ঠাট্টায় কিন্তু মেতে রয়েছেন ফ্যালকনদের প্লেয়ারগুলো। সেখানে পিটার অন ফায়ার, কেরোরো প্রত্যেকেই কিন্তু এবার অনেকটা বেশি ফ্লিকার রাইট now অনেকটা কিন্তু ঠান্ডা মাথা রয়েছে। তবে আরডিএ জুনিয়র মজার বিষয়টা হচ্ছে ফ্লিকার কিন্তু এবার মাস্ক পরে নেই।
আওয়ার স্টার বয়, আমাদের সেখানে স্টার বয়কে আমরা সেখানে দেখতে পেয়েছিলাম। রেড হক্স স্টার বয়কে আমরা সেখানে দেখতে পেয়েছিলাম। রেড হক্স রিফাইনারিতে কিল করেছে তারা সে জায়গা থেকে মুভমেন্ট করেছে, রোটেট করেছে। ফ্যালকনসকে দেখতে পাচ্ছিলাম কতটুকু সুন্দরভাবে তারা এই পুরো ম্যাচটাকে বের করে নিয়ে এসেছে, কতগুলো দলের সাথে তারা সেখানে ভিড়েছিল, কতটুকু তারা ফাইট করেছে, সেই সম্পূর্ণ সিনারিও গুলো কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি না। ভার্জিন যখন এইম গডকে নক করলো, হেডশট দিয়ে কিলটা কনফার্ম করলো, পিটার উপর থেকে তার কাছ থেকেও আমরা হেডশট দেখতে পেয়েছি। ফ্যালকনসের এই ম্যাচের ওভারঅল সিনারিও গুলো কিন্তু অনেক চমৎকার ছিল।
একদম, এবং সেখান থেকে অলরেডি দেখতে পাচ্ছিলাম যে লাস্ট ম্যাচের দিকে শেষ পর্যন্ত যেভাবে আসলে ফিনিশেস গুলো এসেছে, আরডিএ জুনিয়র আউটস্ট্যান্ডিং ছিল। টিম ফ্যালকনসরা নিজেদের সেরাটা দিয়েছেন। ওই জায়গাতে পিটার যেভাবে আসলে প্যাকটা ব্লক করেছেন কন্টেইনারের, আরডিএ জুনিয়র মনে আছে কিনা যে ওইটা দিয়ে যদি ফ্লুক্সরা ঢুকে পড়তো তাহলে কিন্তু একটা বড় বিপদ হতে পারত।
ইয়েস,
এবং আমরা দেখতে পাচ্ছি স্টেজ হোস্টরা সেখানে কিন্তু টিমদের সঙ্গে কিছু কথাবার্তা চালিয়ে যাচ্ছে, কিছু কথাবার্তা বলছে যে কি হতে পারে তাদের সঙ্গে, এবার তাদের একটা ইন্টারভিউ কিন্তু এই মুহূর্তে চলবে অবশ্যই।
এক্স্যাক্টলি। এবং যেই প্লেয়ারটি চমৎকারভাবে সে জায়গাতে খেলেছিল, যে অ্যাথলিটটি তারা চমৎকারভাবে সেখানে পারফর্ম করেছে, তারই ইন্টারভিউ নেওয়া হচ্ছিল। উনি কিভাবে পুরো সিনারিওটাকে তৈরি করেছে, কিভাবে তার দলকে সাপোর্ট করেছিল, ওভারঅল সেই বিষয়বস্তুগুলো কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম।
একদম, এবং সেই বিষয়বস্তুগুলো দেখতে পাচ্ছিলাম। এবং অলরেডি ম্যাচের ব্যাপারে যদি বলি, আসলে রেড হক্সের কথাটাই প্রথমে মানতে হয়, রেড হক্সের কথাটাই আমরা দেখতে চাই।
এক্স্যাক্টলি।
সেটা হচ্ছে যে রেড হক্সরা প্রথমে তাদের জোনের দিকে কিন্তু একটু তাকাতে হয়। তাদের কিন্তু আসলে প্রায় শেষ জোনের দিকে যখন আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছিলাম, সেখানে তার রিফাইনারি একদম সাইডওয়েজ এরিয়াতে ছিল। রিফাইনারি ধরে কিন্তু একটা অনেকটা সময় ধরে তারা বসেছিল। জোন তাদের এগেনস্টে ছিল না বলা চলে, বাট খুব কাছাকাছি ছিল। শেষ পর্যন্ত যে জোনের দিকে আসতে পেরেছেন, এই জিনিসের একটা গেট কিপিং কিন্তু তাদের উপর ছিল, সেটাকে উপেক্ষা করে জোনের দিকে এসেছেন, সেটাই কিন্তু একটা বড় আমাদের কাছে মনে হয় যে রেড হকদের জন্য একটা বড় আসলে এই ম্যাচ একটা বড় এক্সপেরিয়েন্স হবে।
দেখুন, প্রত্যেকটা ম্যাচে কিছু গুরুত্বপূর্ণ কলস থাকে, কিছু গুরুত্বপূর্ণ ডিসিশনস থাকে টিমগুলোর তরফ থেকে। রেড হক্স তারা রেফাইনারি থেকে একটা পারফেক্ট টাইমে তারা যেতে পেরেছে এবং ওই ডিসিশনটা ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং পারফেক্ট টাইমিং ডিসিশন।